ব্যাখাঙ্গ কিন্তু কিছুটা আজকে বিভিন্ন বক্তাদের বক্তব্য দিয়ে এসেছে এটি কিন্তু শুধু ছাত্র বিষয়ের লড়াই ছিল না এটা ছিল দীর্ঘ সময় ধরে 17 বছরে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষে যে আত্মত্যাগ তারই ফলশ্রুতিতে কিন্তু পার্টি অবকাশ এসেছে এটা আমি বিশ্বাস করি আন্তরিকভাবে বিশ্বাস করি একজন বক্তা 28 অক্টোবর 2023 সালে উল্লেখ করেছিলেন এবং আপনারা জানেন যে আঠাশে অক্টোবর দুই সালের পর থেকে পরবর্তী সময় ঠিক সময় গিয়েছে সেটা আমার নতুন করে ব্যাখ্যা করা দরকার নাই একটি সময় ছিল যখন রাষ্ট্রপতি বিএনপির একজন ব্যক্তিও সাহস করে আসেনি বিনীতভাবে বলছি আমি কিন্তু বিএনপি যাদেরকে গ্রেফতার করা হয়েছিল যারা আহত হয়েছিল সেই আঠাশে অক্টোবরে আমি কিন্তু এক এক করে সেই সময় একমাত্র আমি প্রত্যেকের বাড়িতে এবং এমন সময় ছিল আমি আমি বলছি যারা যারা সাংবাদিক অনুগ্রহ করে এই অংশটি আপনারা রেকর্ড করবেন না আমি আমি বিনীতভাবে বলছি সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ আঠাশে অক্টোবরের প্রায় পরে নভেম্বর ডিসেম্বর জানুয়ারি সাতই জানুয়ারি যেদিন একটি হীন ভোটারবিহীন নির্বাচন হয়েছিল সেদিন কিন্তু বিএনপির যে প্রেস কনফারেন্স সেদিন কিন্তু আমাদের পল্টন অফিস টিভির অধীনে সেদিন আমাদের গুলছান অফিস কিন্তু এমন একটি স্থান ছিল যেখানে মানুষ আসতে সাহস করত সেদিন কিন্তু মাননীয় ভাষকদের চেয়ারম্যান যার কথা একটু আগে আপনারা বলেছেন যিনি আমাদের পুরো আন্দোলন এবং যার পরশ্রীতে আমি বিশ্বাস করি পাঁচীয় যতই হলো আমরা বলি ছাত্র জনতার আন্দোলন কিন্তু সেটা একদিন হয়নি আমাদের চেয়ারম্যান সাহেব আমাদের এই যে গণতান্ত্রিক আন্দোলন সঙ্গে শুধু বিএনপি নয় বিএনপির সঙ্গে আরো বেশ কিছু গণতন্ত্রকামী রাজনৈতিক দল সব মিলিয়ে প্রায় তেতাল্লিশটি রাজনৈতিক দল আমরা কিন্তু সেই সময় রাজপথে ছিলাম এবং এই সব কিছুর একটি পর্যায়ে এসেছিল যখন পাঁচই অগাস্ট সংগঠিত হয়েছে আমি আরেকটু ব্যাখ্যা করে বলি আহ হয়তো আমার বক্তব্যটা অত্যক্তি হবে না দীর্ঘ দীর্ঘ ষোলো বছর বাংলাদেশের মানুষের যে বঞ্চনা বাংলাদেশের মানুষের যে অধিকার এটা লঙ্ঘিত হয়েছিল গুম হয়েছিল হয়েছিল জরুম হয়েছিল মিথ্যা মামলা হামলা হয়েছিল বিএনপির কর্মীরা ঘরে থাকতে পারেনি গ্রামেগঞ্জে তারা ধান থেকে তাতেছে এমন পরিস্থিতি গেছে। সেই পরিস্থিতি সেই আন্দোলন গায়েবী মামলা এই পক্ষে আপনারা দেখুন গাইবি মামলার আসামি হয় নাই এরকম লোক রাজনীতি করা এই পরিস্থিতিতে একটি বিস্ফোরণীয় রাজনৈতিক পরিস্থিতি সৃষ্টি হয়েছিল এবং সেই পরিস্থিতিতে আমি বলব একটা পর্যায়ে আসে জুলাই দু তখন চব্বিশ তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সূচনা হয় যেটা পাঁচ বছর আগে আগে একবার হয়েছিল সরকার সেটাকে স্থিমিত করে দিয়েছিল অত্যাচার নির্যাতনের মাধ্যমে সেটা নতুন করে মাথা চালা দিয়ে ওঠে এবং সেই সময় আমি এভাবে বলবো সেই বিস্ফোরণ পরিস্থিতিতে সেই ছাত্র জনতার বৈষম্য বিরুদ্ধে আন্দোলন দেশলায় যেমন ঘষা দিয়ে যেমন আগুনের ফুলকি জ্বালিয়ে দেয় ঠিক তেমনি সেই বিস্ফোরণ পরিস্থিতিতে আগুনের ফুলকি জ্বালিয়ে দিয়েছিল ছাত্র জনতা বৈষম্য বিরুদ্ধে আন্দোলনের মাধ্যমে এবং তার ফলশ্রুতিতে একটি বিস্ফোরণ হয়েছিল

ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি এই আন্দোলনটি পুরোপুরি তিনি আমাদের নেতৃত্ব দিয়েছিলেন শুধু প্রায় দশ হাজার কিলোমিটার দূর থেকে এবং যাকে অনুসরণ করে এবং যার দিক নির্দেশনায় আমি বলব আমরা এই আন্দোলনে সম্পৃক্ত হয়েছি এবং আমি এক অর্থে বলবো যে আমরা সফল হয়েছি হ্যাঁ এটা ঠিক পাঁচই অগাস্টের ছাত্ররা অগ্রভাগী ছিল আমি একটা উদাহরণ দেখা আমারটা একটা উদাহরণ যে ফুটবল কিন্তু এগারো প্লেয়ার খেলে কিন্তু গোল হয়তো একজনই করে তার অর্থ এটা নয় যে বাকি দশজন সেই খেলাটি খেলেনি এটা কিন্তু ঠিক কাজে যারা এই আন্দোলনকে যদি কেউ ছাত্রদের হাতে কেন্দ্রীভূত করে দিয়ে চান আমি সেটা নিষেধ করব না কিন্তু আমি বিদ্যভাবে বলব সেটা হয়তো সঠিক বিশ্লেষণ না আমি সবশেষে আজকে এই বইটি যারা আমাদের সামনে উপস্থাপন করেছেন এবং এটাকে বাস্তবে রূপ দিয়েছেন আমি তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই আমি বিশ্বাস করি যা শাস আগামীতে আরও শক্তিশালী হয়ে এবং একটি দাবিও এসেছে এখানে আমি বিশ্বাস করি দাবিটি এবং সঠিক আমি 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 প্রথমে আমি প্রথমে বলেছি যে সংস্কৃতি শিক্ষা সংস্কৃতি সমাজ ব্যক্তি রেখে কোনো দেশে রাজনীতি হতে পারে না আসুন আমরা সবাই মিলে বাংলাদেশকে একটি সত্যিকার অর্থে গণতান্ত্রিক দেশে পরিণত করি যেখানে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে যেখানে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে যেখানে মানুষের যে মৌলিক অধিকার সেটা প্রতিষ্ঠিত হতে হবে মানবাধিকার প্রতিষ্ঠিত হতে হবে এবং সর্বশেষ

아니 저습니다